আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সেফ এক্সিটের তালিকা করলে শীর্ষে থাকবে আসিফ মাহমুদের নাম, বলছেন মাসুদ কামাল। এদিকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক শহীদুল আলমের বিষয়ে সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। সাংবিধানিক আদেশে গণভোটের পরামর্শ, ব্যালটে থাকবে দুই প্রশ্ন। অদক্ষ লোককে সরকারের উপদেষ্টা বানানোর পুরোপুরি দায় ছাত্র নেতৃত্বের, বলছেন রাশেদ খান। জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, বলছেন জাগপা। গুমের মামলায় স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এবং সর্বশেষ জানাবো, রোহিঙ্গাদের জন্য বিশ হাজার টন চাল পাঠিয়েছে দক্ষিণ কোরিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সেফ এক্সিটের তালিকা করলে শীর্ষে থাকবে আসিফ মাহমুদের নাম, বলছেন মাসুদ কামাল। রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল মনে করেন, বর্তমান সরকারের উপদেষ্টাদের মধ্যে সেফ এক্সিট এর তালিকা করলে শীর্ষে থাকার কথা ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। সম্প্রতি একটি টকশোতে অংশ নিয়ে তিনি এমন মন্তব্য করেন। মাসুদ কামাল বলেন, আসিফ মাহমুদ যেখানে হাত দেন সেখানেই বিতর্ক তৈরি হয়। বিসিবির সাম্প্রতিক নির্বাচনে সরাসরি হস্তক্ষেপের অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। এত অল্প বয়সে তাকে বড় দায়িত্ব দেওয়ার যে পরিমাণ জটিলতা তৈরি হয়েছে তা সরকারকে এখন ভোগ করতে হচ্ছে। বিসিবির সাম্প্রতিক নির্বাচনে সরাসরি হস্তক্ষেপের অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। এতে অল্প বয়সে তাকে বড় দায়িত্ব দেওয়ার যে পরিমাণ জটিলতা তৈরি হয়েছে তা সরকারকে এখন ভোগ করতে হচ্ছে। তিনি অভিযোগ করেন, এলজিইডি উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ নিজের এলাকার জন্য স্বাভাবিক হারে উন্নয়ন বরাদ্দ নিয়েছেন, যা দেশের জন্য অন্য কোনো জেলা পায়নি। মাসুদ কামালের মতে, এর মাধ্যমে তিনি স্থানীয়ভাবে জনপ্রিয়তা বাড়িয়ে ভবিষ্যতে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তিনি আরও বলেন, এই ধরনের আচরণই ভবিষ্যতে রাজনৈতিক সেফ এক্সিট এর প্রয়োজনীয়তা তৈরি করবে। কারণ যারা আজ প্রভাবশালী, কাল তারা নির্বাচনে জামানত হারিয়ে কোথায় যাবেন, এই প্রশ্ন এখন থেকে ভাবা উচিত। তার ভাষ্য, শুধু আসিফ মাহমুদ নয়, সরকারের আরও কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ, যার মধ্যে দুর্নীতি ও অর্থ পাচারের বিষয়ও রয়েছে। ইসরায়েলি বাহিনীর হাতে আটক শহীদুল আলমের বিষয়ে সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। গাজা অভিমুখী কনসানসন্স নৌযান থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছেন ড্রিকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল আলম। তার আটকের প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বার্তা দিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুর বারোটা বিশ মিনিটের দিকে তিনি শহীদুল আলমের বিষয়ে বার্তা দেন। পোস্টে মির্জা ফখরুল লিখেছেন, আমি সরকারকে শহীদুল আলমের নিরাপদে বাংলাদেশে প্রত্যাবর্তন নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। এর আগে সকাল সাড়ে দশটার দিকে ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় শহীদুল আলম জানান, সমুদ্রে তাদের আটক করা হয়েছে এবং ইসরায়েলের দখলদার বাহিনী তাকে অপহরণ করেছে। তিনি ভিডিও বার্তায় ক্যাপশনে লেখেন, আমি শহীদুল আলম, bangladesh থেকে একজন ফটোগ্রাফার ও লেখক। যদি আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে আমরা সমুদ্রপথে আটকানো হয়েছি এবং আমাকে ইসরায়েলের অভিযান বাহিনী ধরে নিয়ে গেছে, যারা গাজা ও গণহত্যা চালাচ্ছে, যার সঙ্গে যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতা রয়েছে। আমি আমার সব সাথী ও বন্ধুদের কাছে আবেদন জানাচ্ছি, ফিলিস্তিনের স্বাধীনতার লড়াই চালিয়ে যেতে থাকুক। সাংবিধানিক আদেশে গণভোটের পরামর্শ, ব্যালটে থাকবে দুই প্রশ্ন। অধ্যাদেশ নয়, সাংবিধানিক আদেশের মাধ্যমে গণভোট আয়োজনের পরামর্শ দিয়েছে ঐক্যমত্য কমিশনের বিশেষজ্ঞ প্যানেল। আর গণভোটের ব্যালটে দুটি প্রশ্ন রেখে রাজনৈতিক দলগুলোর নোট অব ডিসেন্ট বিতর্ক এড়ানো সম্ভব বলে মনে করছেন তারা। একটি প্রশ্ন থাকবে, যেসব সংস্কারে ঐক্যমত্য হয়েছে সেগুলো জনগণ অনুমোদন করে কিনা। আরেকটি প্রশ্ন থাকবে, যেসব সংস্কারে নোট অব ডিসেন্ট রয়েছে সেগুলো জনগণ চায় কিনা। জাতীয় সংসদে কমিশনের কার্যালয়ে বৈঠকে বিশেষজ্ঞরা এসব পরামর্শ দিয়েছেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্রগুলো। বৈঠকে বিশেষজ্ঞরা ভার্চুয়ালি অংশ নেন। কমিশন সদস্যরা ছিলেন সশরীরে। কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, নানা পরামর্শ এলেও সিদ্ধান্ত হয়নি। সকালে বিশেষজ্ঞদের সঙ্গে আবার বৈঠক হবে, এরপর দুপুরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ হবে। ইতিমধ্যে গণভোটের বিষয়ে ঐক্যমত্য হয়েছে। আজকের সংলাপে ঠিক হবে গণভোট কিভাবে হবে। আশা করছি বুধবারই তা নিষ্পত্তি হবে। গত রোববার সংলাপে বিএনপি গণভোটে একমত হয়। কমিশনের প্রস্তাব অনুযায়ী দলটি নির্বাচনের দিন গণভোট চায়। জামায়াত সাংবিধানিক আদেশে জুলাই সনদ কার্যকরের পর নির্বাচনের আগে গণভোট চায়। সংস্কারের চুরাশি সিদ্ধান্তের তিয়াত্তরটিতে প্রায় সব দল একমত পেয়েছে। পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, প্রধানমন্ত্রীর একাধিক পদে না থাকা, রাষ্ট্রপতিকে bangladesh ব্যাংকের গভর্নর নিয়োগের ক্ষমতা দেওয়া, প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণমুক্ত কমিটির মাধ্যমে দুর্নীতি দমন কমিশনের নিয়োগ সহ নয়টি সিদ্ধান্তে নোট অব ডিসেন্ট দিয়েছে বিএনপি। দলটি বলছে, নোট অব ডিসেন্ট জুলাই সনদের অংশ। যে দলে যে সংস্কারের আপত্তি রয়েছে তারা সংসদ নির্বাচনে জয়ী হলে সেগুলো কার্যকরের বাধ্যবাধকতা থাকবে না, এমন বিধান রেখে গণভোট হতে হবে। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ উল্লেখযোগ্য কয়েকটি দলের অবস্থান হলো, জুলাই সনদে থাকা চুরাশি প্রস্তাবকে একটি প্যাকেজ বিবেচনা করে গণভোট হতে হবে। জনগণ সনদ অনুমোদন করলে উচ্চকক্ষে পিআর সহ সব সংস্কার কার্যকর সংস্কার পরবর্তী সংসদ। কমিশনের বিশেষজ্ঞ প্যানেলের একজন সদস্য বলেন, কোথাও নোট অব ডিসেন্টই গণভোট হয়নি। তারপরেও বিএনপির মতো বড় দল যেহেতু প্রস্তাব করেছে, তাই সমাধান বের করার চেষ্টা করছেন তারা। কমিশনকে প্রস্তাব দেওয়া হয়েছে, যেসব সাংবিধানিক সংস্কারের সব দলের ঐক্যমত্য রয়েছে সেগুলো নিয়ে ব্যালটে একটি প্রশ্ন থাকবে, যেগুলোতে নোট অব ডিসেন্ট রয়েছে সেগুলোর বিষয়ে আরেকটি প্রশ্ন থাকবে। জনগণ যদি এগুলো অনুমোদন করে তাহলে নোট অব ডিসেন্ট টিকবে না। যেসব সংস্কারে ঐক্যমত্য হয়েছে সেগুলো যদি অনুমোদন হয় গণভোটে তবে তা সংবিধানের অংশ হবে, পরবর্তী সংসদ অনুমোদন করবে।
অদক্ষ লোককে সরকারের উপদেষ্টা বানানোর পুরোপুরি দায় ছাত্র নেতৃত্বের, বলছেন রাশেদ খান। রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্য ভবিষ্যতে আরেকটা গণ অভ্যুত্থান হলেও হতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার দাবি, ওই গণ অভ্যুত্থানের পর বয়স্ক উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রয়োজন পড়বে না। তখন সেফ এক্সিট খুঁজতে হবে এখনকার কতিপয় নেতৃত্বকে, যারা প্রতিনিয়ত ভুল করছে। আজ নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব মন্তব্য করেন রাশেদ খান। তিনি বলেন, আমি মনে করি না বয়স্ক উপদেষ্টারা দুর্নীতি করেছে, এমন তথ্য শোনা যায় না। মূলত তাদের রাষ্ট্র পরিচালনার অনভিজ্ঞতা ও রাজনৈতিক জ্ঞান না থাকার কারণে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের পার্ট হয়েও তারা কিছু করতে পারেনি। তাদের গণ অভ্যুত্থানেও কোনো ভূমিকা নাই। হাসিনার বিরুদ্ধে কখনো রাজপথে নামেনি। এই বয়স্ক মানুষগুলো প্রলোভন দেখিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বানিয়েও ছাত্রনেতারা ভুল করেছেন বলেও মন্তব্য করেন রাশেদ খান। তিনি বলেন, গণ অভ্যুত্থানের পরে অদক্ষ লোককে সরকারের উপদেষ্টা বানানোর পুরোপুরি দায় কতিপয় ছাত্র নেতৃত্বের। তাকে ভুল সিলেকশনে এত বড় গণ অভ্যুত্থানের পরেও রাষ্ট্রের কোনো পরিবর্তন হয়নি, সেটা ছাত্র নেতৃত্বরা ইদানিং স্বীকার করেছে যে তাদের উপর বিশ্বাস করে ভুল করেছে। এই ভুলের খেসারত পুরো জাতিকে দিতে হচ্ছে। আরেকটি গণ অভ্যুত্থানের আভাস দিয়ে রাশেদ খান বলেন, রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্য ভবিষ্যতে আরেকটা গণ অভ্যুত্থান হলেও হতে পারে। সেই গণ অভ্যুত্থানের পরে সবচেয়ে বেশি খেসারত দেওয়া লাগতে পারে তাদের, যাদের ভুলের কারণে চব্বিশের গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে। সে সময় বয়স্ক উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রয়োজন পড়বে না। প্রাকৃতিক নিয়মেই তখন তারা আর পৃথিবীতে বেঁচে থাকবে না। তখন সেফ এক্সিট খুঁজতে হবে এখনকার কতিপয় নেতৃত্বকে, যারা প্রতিনিয়ত ভুল করছে। ফেসবুক পোস্টে যুক্ত করেন রাশেদ খান। গণ অধিকার পরিষদে এই নেতা আরও বলেন, তবে কারোরই সেফ এক্সিট লাগবে না যদি আগামী পাঁচ মাস কোনো ভুল না করে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সঠিক সংস্কার, বিচার ও নির্বাচনের মাধ্যমে আমরা গণতান্ত্রিক পথে অগ্রসর হতে পারি। জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, বলছে জাগপা। জাতীয় গণতান্ত্রিক পার্টি বলেছে, জুলাই সনদের ঘোষণা না দিলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এবং এটি হবে জুলাই যোদ্ধাদের সঙ্গে এক চরম বেইমানি। আসাদুর রহমান খান বলেন, কতিপয় রাজনৈতিক দলের অশুভ উদ্দেশ্যের কারণে অন্তর্বর্তী সরকার জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে পারছে না। জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের ঘোষণা না দিলে তা হবে জুলাই যোদ্ধাদের প্রতি বিশ্বাসঘাতকতা। তিনি আরও বলেন, জাতীয় আগ্রাসনের কারণে বারবার বাংলার মানুষকে রক্ত দিতে হচ্ছে। কিছু রাজনৈতিক দলের নেতা ভারতের টাকায় এক এক সময় এক এক কথা বলেন। নির্বাচন ও জুলাই সনদ নিয়ে তারা জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াতে চান, কিন্তু দেশবাসী জানে কারা টাকা খেয়ে দেশকে অশান্ত করতে চায়। সময় থাকতে সতর্ক না হলে ছাত্র জনতা আবারও প্রতিরোধ গড়ে তুলবে। সৈয়দ শফিকুল ইসলাম বলেন, গাধা পানি খায় কিন্তু ঘোলা করে খায়। এদেশের কিছু সুবিধাবাদী সুশীলদের কারণে জুলাই গণ অভ্যুত্থানের পরিবেশ ঘোলা করা হয়েছে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা ফ্যাসিবাদকে বিদায় করেছি। আরেক ফ্যাসিবাদের হাতে দেশ তুলে দিতে পারি না। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদ মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। মনোনয়ন বাণিজ্য ও কমিশন বাণিজ্য চলবে না।
গুমের মামলা স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আওয়ামী লীগের শাসনামলে গুমের মাধ্যমে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের দুটি আলাদা মামলায় ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শেখ হাসিনা সহ আঠাশ জন অভিযুক্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামিদের আগামী বাইশে অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালের বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এ নির্দেশ দেন। হাসিনা ছাড়াও তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তাদের মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক প্রধানমন্ত্রী প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকও রয়েছেন। বাকি আসামিদের অধিকাংশ সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা। ট্রাইব্যুনালে গুমের দুটি মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দুটি অভিযোগ ট্রাইব্যুনালে উপস্থাপন করেন এবং তা আমলে নিয়ে পরোয়ানা জারির আবেদন করেন। ট্রাইব্যুনাল তার আবেদন মঞ্জুর করেন। সকলেই ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম সাংবাদিকদের জানিয়েছিলেন, গুমের একটি মামলায় শেখ হাসিনা তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ সতেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এতে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।